তো মা বোনদের একটা সমস্যা হলো অনেক মা বোনরা জোহরের নামাজটা পড়েন তিনটা সাড়ে তিনটার দিকে ম্যাক্সিমাম মা বোনরা এই কাজ করে কেন কারণ দুপুরে ওনারা রান্না বাড়া করেন রান্না বাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় টামায় যান তখন শয়তান এসে মাসালা নিয়ে হাজির হয় শয়তান ওনার মাথায় একটা মাসালা ঢুকায় কি মাসালা ঢুকায় বলে দেখো বোন তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্নাবাড়া বাড়া করলে রান্না করে গেছো গরমে ঘামায় আসে হয়ে গেছো এই শরীর নিয়ে তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা বলো তো এবার বইন জিগায় মনে মনে আর কি তাহলে কি করতে হবে এবার তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ ঠান্ডা মাথায় ফ্রেশ মুডে পড়বা হাতের কাজ শেষ করে নাও রান্না শেষ করে নাও সবারে খাবার টাবার দিয়ে নাও তুমি বাথরুমে যাও সুন্দর করে গা ঢুলে গোসল করো ফ্রেশ হয়ে আসো এরপরে তিনটা সাড়ে তিনটা আসরের নামাজ সুই সুই হয়ে যাবে এবার তুমি ফ্রেশ মুডে একটু নামাজ পড়ো কাজটা কি ভালো হইলো না খারাপ হইলো দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে তাই না যে উনি ফ্রেশ মুডে নামাজ পড়বে টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মুডে দুই পয়সার কোনো মূল্য আল্লাহ বলেছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা নামাজ মাদার যে নির্দিষ্ট সময় পড়াটা ফরজ করা হয়েছে এজন্য মামুনরা সময় হওয়ার পর দেই না করে অনেক মামুনরা মসজিদে আজানের অপেক্ষা থাকে বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বাসে নামাজ পড়া যাবে না না ভাই পুরুষদের উপর ইসলাম এত ঝুলায় রাখে নাই মা আরে মা বোনদেরকে যে পাওয়ার ইসলাম দিয়েছে পৃথিবীর নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে এরা এগুলো চিন্তাও করতে পারবে না এত মর্যাদা দিয়েছে ওমরা যাবেন পুরুষ হইছেন তো জোরে জোরে তলবিয়া পড়া লাগবে রোজা আসেন আর গায়ে রোজা আসেন কোনো মাফ নাই ছাড় নাই আর মহিলা হলে আস্তে আস্তে পড়বে রিল্যাক্স মোড কোনো টেনশন নেই কি আরাম চিন্তা করে পুরুষ হয়েছেন পাঁচ অক্ত মসজিদে দৌড়ায় যায় জমাতের সাথে নামাজ পড়তে হবে আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসায় নামাজ পড়ছেন তো খবর আছে আজাব আছে আপনি ওয়াজিব তরক করেছেন গুনাগার আর মা বোন মসজিদে যাওয়ার ডিউটি নেই বাসা পড়লেই পুরুষদের সমান সব পাবে ভাই একটা একটা কই আমি দেখাই অন্তত দশ বিশটা আমল আমি দেখাইতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসুল কষ্ট করে করতে বলেছেন একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোডে করতে বলেছেন সব সমান কোন কোন ক্ষেত্রে আরো বেশি নবী সাল্লাহাম বলেছেন ওয়াবইও তো হন না খাইরুল্লাহ না নবীজির মসজিদে এসে পুরুষরা নামাজ পড়ে যে সব পাবে যেই মহিলা নবী সাল্লাহাম পিছনে নামাজ পড়তে চেয়েছেন তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সব আরো বেশি হবে মা বোনদের কি ইসলাম এত সুযোগ দিয়েছে তো যাই হোক এত সুযোগ পাওয়ার পরও অনেক মা বোন তারা হেলায় হারা রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন পুরুষা वक्त মত সাথে আর মা বোনেরা হয়ে গেলে নিজ জায়গা দেরি না করে নামাজ পড়ে ফেলেন ইনশাআল্লাহ আপনার রমজান 30 দিনের হবে না আপনার রমজান 365 দিনের হবে সুবহানাল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বো ইনশাআল্লাহ যার পাঁচ ওয়াক্ত নামাজ যত সুন্দর সে তত আপার ক্লাসের মুসলমান তার তাকওয়া তত স্ট্রং তত মজবুত যার নামাজ যত সুন্দর নামাজ কিভাবে সুন্দর হয় ধীরে সুস্থ পড়লে সময় মতো পড়লে মনোযোগ নিয়ে পড়লে খুশু খুশুর সাথে পড়লে সুন্দর কেরাত দিয়ে পড়লে শুদ্ধ করে পড়লে ভালোভাবে পড়লে আস্তে আস্তে রুকু আস্তে আস্তে সিজদা সবকিছুতে গতি ভালো না ভাই মোবাইল নেটে গতি ভালো নামাজের মধ্যে গতি ভালো না নামাজের গতি যত কম হবে যত স্লো হবে যত আস্তে আস্তে হবে যত ধীরে ধীরে হবে তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে আপনার মসজিদে যে মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে আপনি বুঝবেন এই লোকটা আপার ক্লাসের মুসলমান নামাজের ক্ষেত্রে অন্তত তার অন্য ক্ষেত্রে ত্রুটি থাকলে সে অবশ্যই দোষী হতে পারে বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর কারণ সে নামাজে সবচেয়ে বেশি সময় নিচ্ছে এই জন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ রমজানে যারা নামাজ পড়ছেন ভাই মরণ পর্যন্ত নামাজ পড়বেন আপনারা কোরআনের একটা আয়াত শুনেছেন জাহান নামীদেরকে জাহান্নামে জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান সাথে জান্নাতীদের কনভারসেশন হবে কথোপকথন হবে জাহান নামীদেরকে জিজ্ঞাসা করা হবে মা সালাকাকুম ফি সাকর অলো লাম না কমিনাল মুসল্লিন অলো লাম না কুমিনাল মুসল্লিন জাহান্নামেরা বলবে আমাদের যেই অপকর্মে যেই পাপের কারণে আর জাহান্নামে আসতে হয়েছে সে পাপ হলো যে আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে পাঁচোক্ত নামাজ ঠিক পড়তাম ভাইরে যা করেন না করেন সব কিছুর আগে পাঁচোক্ত নামাজটা ঠিক পড়েন ইমানদারের জীবন যাবে নামাজ জিতে পারে না ভাই কোন অবস্থাতে না কোন অবস্থাতে না নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নেই নামাজ এমনই ইবাদত দেখেন